তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো তোমরা সবাই। তো আজকে যাচ্ছি আমি octopus রোস্ট খেতে। তো লাস্ট টাইম আমি গেছিলাম, কিন্তু আমি তখন ভিডিও বানাতে পারিনি। তো তার জন্য আমি আবার যাচ্ছি যে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব আমি। তো দেখো এখন আমি অটোতে করে যাচ্ছি, এখানে চলে এসেছি প্রায়। তো প্রথমে আমি তোমাদের গিয়ে বিচটা দেখাবো একটু, তারপর seafood দেখাবো ওইখানে কেমন বানায়। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এই যে দেখো হোটেলের কাছে চলে এসেছি। তো এখানে বসে খাওয়া যাবে, কিন্তু আমি তোমাদের বিচের পাশে গিয়ে একটু দেখাবো যে বিচটা কেমন। তো এখানের বিচটা জাস্ট ওয়াও ছিল একদম দেখতে। তো দেখো এই বিল্ডিংটা একদম অসাধারণ লাগছে, কারণ পুরো বিল্ডিংটা একদম লাইটিং দেওয়া। আর সমুদ্রের পাশে দেখো সমুদ্রের কীরকম ঢেউ, এখানে দাঁড়ালে একদম মন জুড়িয়ে যাবে, একদম সুন্দর হাওয়া। আর এখানের পরিবেশ, এখানে বসে বসে না, এখানে বসে বসে খাওয়া দাওয়া হয় সব, যা যা হোটেলে যারা যারা এখানে খায়। তো আমিও এখানে বসেই খাবো। তো আমি এখন রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। তো দেখো আমি নিয়ে নিলাম, এটা হচ্ছে রোস্ট octopus. আমি লাস্ট টাইম যখন খেয়েছিলাম ভীষণ টেস্ট লেগেছিল। এটা হালকা লেবুর রস দিয়ে তারপরে খেতে হয়, কিন্তু খুব গরম ছিল। তো আর কি বলবো, জাস্ট অসাধারণ লাগছে খেতে। তো দেখো পেছনে বিচ, একদম মন জুড়িয়ে যায়, এখানে বসে থেকেও মজা। অনেক এনজয় করলাম, ফাইনালি এখন চলে যাচ্ছি।